কিছু ইম্পর্টেন্ট ভার্ব নিয়ে আজকে আলোচনা করব। হ্যাঁ, ভার্বের যে রূপগুলো আছে, যে ফর্মগুলো আছে, হ্যাঁ, মূলত ভার্বের তিনটি ফর্ম আমরা প্রত্যেকে জানি বা করি, সেটা হচ্ছে V1, V2, V3। V1টাকে কি ফর্ম বলে? Present form. V2 হচ্ছে পাস্ট, আর V3 হচ্ছে পাস্ট পার্টিসিপল। আরও দুটো ফর্ম আছে, সেটা হচ্ছে V4। V4 যেটাকে বলা হয় প্রেজেন্ট পার্টিসিপল, মানে ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। আর V5 হচ্ছে যে এস বা ইএস যে ফর্মটা হয়, যখন আমরা সে দেখবি সাবজেক্টটাকে থার্ড পার্সন সিঙ্গুলার করি, তখন ভার্বের সাথে এস যুক্ত করি না। যেমন ধর সে খায়, কি বলবো? He eats. তাহলে এই যে ইটসটা হয়ে গেল V5। আচ্ছা, এই যে ভার্বের যে রূপগুলো, এই যে পরিবর্তন, এটাকে জানিস ইংরেজিতে কি বলা হয়? কনজুগেশন অফ ভার্ব। কি বলা হয়? Conjugation. CONJUGATION, conjugation of verb. অর্থাৎ এই যে ভার্বের যে রূপগুলো, সেগুলোকে কি বলা হয়? কনজুগেশন অফ ভার্ব বলা হয়। আচ্ছা দেখ, আমি তোদের অনেকগুলো ভার্ব দিয়েছি যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট ভার্ব, বিভিন্ন পরীক্ষায় কিন্তু এগুলো বিভিন্নভাবে আসে, আর আমাদের লেখার ক্ষেত্রে এগুলো দরকার হয়। তাছাড়াও কিন্তু আমরা যখন ভার্বের ফর্মগুলো করি পরীক্ষায় দেখবি, হ্যাঁ, Verb Forms বা রাইট ফর্ম অফ ভার্বস, যেটা সব পরীক্ষায় আসে, মাধ্যমিকে তিনটি আসে, ক্লাস 5-এ আসে, 6-এ আসে, 7, ক্লাস 5 থেকে 12 সব পরীক্ষায় আসে filling the blanks with right forms of verbs. সেক্ষেত্রে কিন্তু এগুলো প্রচুর কাজে লাগে। ফার্স্ট ভার্ব বল, V1 বল, কি আছে?
ড্রিম।
হ্যাঁ, ড্রিম।
ড্রিম।
ড্রিম মানে কি রে?
স্বপ্ন দেখা।
স্বপ্ন দেখা। এটা কিন্তু নাউনও হয়। আচ্ছা, এর V2 past কি হবে?
Dream.
Dreamed, DREAMT। আচ্ছা, এখানে কিন্তু ইডিও যোগ হতে পারে, ভালো করে শিখে রাখ। ড্রিমড, DREAMT অথবা ড্রিমড, DREAMED। এরপর দেখ, দেখবি আমরা যে ইংলিশটা ইউজ করি সেটা কিন্তু কি ইংলিশ বলতো? British English. আরেকটা ইংলিশ আছে, সেটা হচ্ছে আমেরিকান ইংলিশ। তো ব্রিটিশ ইংলিশ যদি আমরা লিখি সেক্ষেত্রে কিন্তু ইডি, আমরা কি করব? ইডি। আর আমেরিকান হলে কি হবে? টি। হ্যাঁ, কিন্তু দেখবি এটা কিন্তু এখন অ্যাকসেপ্টেড, আমেরিকান ইংলিশও কিন্তু অনেক জায়গায় কি অ্যাকসেপ্টেড, কোশ্চেন কিন্তু দেওয়া থাকে। ফলে টি আর ইডি যাই কর দুটোই কিন্তু কারেক্ট, কেউ তোর কাটবে না পরীক্ষা, ঠিক আছে? তুই টিও করতে পারিস, ইডিও করতে পারিস, ক্লিয়ার? আচ্ছা, তাহলে V2 এবং V3 এগুলোর একই হবে। আচ্ছা, V4 কি হবে রে? ড্রিমিং, আইএনজি যোগ করে দে। V5 কি হবে?
Dreams.
Dreams, S যোগ কর। এই দুটো খুব সোজা। আইএনজি যুক্তগুলো হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল অর্থাৎ V4, আর এস যুক্তটা হচ্ছে V5। Second verb বল।
Learn.
Learn, খুব ইম্পর্টেন্ট, LEARN, কি হবে? লার্ন, টি যোগ কর, V3।
Learn.
আচ্ছা, এটাও কিন্তু ইডি যোগ করতে পারিস। আবারও বলছি, ইডি মানে হচ্ছে ব্রিটিশ ইংলিশ, টিটা হচ্ছে American English, ঠিক আছে?
American English.
আচ্ছা, V4 কি হবে? লার্নিং।
Learning.
V5 কি হবে?
Learns.
Learn. একদম মুখস্থ করে রাখবি খাতায় লিখে লিখে, ভীষণ কাজে লাগবে এগুলো। 3 বল।
Lose.
Lose, LOOSE, lose. Lose মানে কি বললাম? আলগা করা, ঢিলা করা। হ্যাঁ, এ করে দে loosed, ED, V2 V3 একই, ঠিক আছে? আর V4টা কি হবে? Losing, LOOSING, হ্যাঁ, লুজিং, আইএনজি যোগ করতে লুজের সঙ্গে কি হবে? আচ্ছা, এখানে দেখ, যখন আইএনজি যুক্ত করছি সেখানে কিন্তু ইটা আর হবে না। দেখবি যখন আমরা কাম, আচ্ছা কাম বানান কি? COME। আচ্ছা, কামিং বানান কি হবে?
COMI.
COMING, তখন কিন্তু ইটা হবে না। মানে যে ভার্বগুলোর শেষে ই থাকে আইএনজি করার সময় কিন্তু ইটা থাকে না। যেমন ধর রাইট, লিখা, রাইট বানান কি? WRITE I, যখন রাইটিং করবি তখন কি হবে? WRITING, ইটা হবে না। আচ্ছা, এটা কি হবে? লুজেস। V4 কি হবে রে? লুজেস। আচ্ছা দেখবি আরেকটা আমি তোদের ভার্ব দিয়েছি LOSE আছে না? এই লুজ মানে কি? এই লুজ মানে কিন্তু হারানো। এটা কি হবে? V2 কি হবে? লস্ট, LOST কি হবে? লস্ট, এটা হবে লস্ট, ঠিক আছে? Lose, lost, lost. Second, next verb বল।
Carry.
Carry. আচ্ছা, ক্যারি মানে কি রে?
বহন করা।
ক্যারি মানে হচ্ছে বহন করা। এখানে দেখ, যে ভার্বগুলোর শেষে ওয়াই আছে, যে ভার্বগুলোর শেষে কি আছে? ওয়াই আছে, এটাকে V2 বা V3 করার সময় ওয়াইটাকে তুলে দিবি। এই ওয়াইটাকে তুলে দিয়ে কি করবি? এর জায়গায় I লিখবি, তার সঙ্গে ইডি।
I.
তাহলে carry, carried, carried, carry, carried, carried. যেমন ধর আমি বললাম ধর আরো ভার্ব আছে তোর, যেমন ধর কি কি আছে রে? মেরি, বিয়ে করা, তাহলে কি হবে? Married, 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 marry, married, married, তাই না?
নেক্সট বল।
Feel.
Feel, FEEL। এই যে ফিল, ফিল মানে কি?
অনুভব করা।
ফিল মানে হচ্ছে অনুভব করা। পাস্ট টেন্স কি হবে?
Feel.
Felt, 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 felt. এটা হচ্ছে ফেল্ট, FELT। আচ্ছা, আমি V4 আর V5 সবগুলো বলছি না। V4 মানে কি বললাম? আইএনজি যুক্ত হবে, আর V5 মানে S যুক্ত হবে, ঠিক আছে?
Feels.
V4 ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত, V5 হচ্ছে এস বা ইএস, যাই বল এস। নেক্সট বল।
Build. Build.
হ্যাঁ, খুব ইম্পর্টেন্ট, বিল্ড, BUILD। এই বিল্ড মানে কি রে? বিল্ড মানে হচ্ছে নির্মাণ করা।
নির্মাণ করা।
এটা কি হবে? শুধু ডি এর জায়গায় টি করে দে, built, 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 build, built, built.
Build. Build.
Okay, next বল, আমি একটু মুছি।
Send.
হ্যাঁ, Send, SEND নাকি?
Send.
ওটা SENT হয়ে যাবে, সেন্ড হয়ে যাবে।
কি ছিল স্যার?
ঠিক আছে, কোনো ব্যাপার না, বল না, আগে পরে অসুবিধা নেই, বল
আমি যেটা দেখেছি।
কি হবে, সবগুলো শেষ করি, বল। সেন্ড
হুম।
কি হবে? এটা সেন্ড করে দে রে, SENT করে দে, ডি এর জায়গায় টি করে দে, ডি এর জায়গায় কি করবি?
টি।
টি। ওটা সেন্ডিং হবে, সেন্ডস হবে, সেন্ডস হবে, মানে V4 V5টা। নেক্সট বল।
Keep.
কিপটা হবে কেপ্ট, KEPT, keep, এটা হচ্ছে kept, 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 ওটা কিপিং, কিপস। নেক্সট বল।
Sleep.
Slip, SLEEP, এটা কি হবে বলতো?
Sleep.
ওটা হচ্ছে স্লেপ্ট, SLEPT।
Sleep.
কি করবি? SLEPT। আচ্ছা, তুই স্লিপটও করতে পারিস, ইডিও করতে পারিস, আবার সেই কনসেপ্ট, এটা হচ্ছে আমেরিকান ইংলিশ আর ইডি হচ্ছে ব্রিটিশ ইংলিশ, কিন্তু আমাদের এখন এটাই বেশি মানে চলতি, চলে বেশি। হ্যাঁ, এখন সব তো শর্টস হয়ে গেছে না, হয়েছে না, সব শর্টস। আগে ছিল টেস্ট খেলা, সেখান থেকে ODI 50 ওভারের, এখন হচ্ছে T20। হ্যাঁ, আগে ছিল লং লং ভিডিও, হ্যাঁ, এখন সবাই শর্টস পছন্দ করে, তাই না? 20 সেকেন্ড, 25 সেকেন্ড, 30 সেকেন্ড, হ্যাঁ, কমতে কমতে দেখবি 1 সেকেন্ড হয়ে যাবে, <laughs> 2 সেকেন্ড। যাই হোক, আচ্ছা, শর্টকাটে কি কিন্তু কিছু হবে না, হ্যাঁ, তোকে ভালো কিছু করতে গেলে তোকে লংয়েই যেতে হবে, লং টার্ম। শর্টস দেখে তুই কোনো বুঝতে পারবি না, ওটা শুধু এন্টারটেন হবে, হ্যাঁ, বিনোদন হবে, কাজের কাজ কিন্তু কিছু হবে না। যাও, নেক্সট বল, নেক্সট কি আছে তোলা?
ফাইট।
ফাইট, খুব ইম্পর্টেন্ট। ফাইট, ফাইট মানে কি?
যুদ্ধ করা।
যুদ্ধ করা, লড়াই করা। এটা কি হবে? ফট।
Fought.
উচ্চারণ কি হবে? ফট, FOUGHT। কি হবে? FOUGHT। হ্যাঁ, আর V4টা হবে ফাইটিং। নেক্সট, তাড়াতাড়ি বল।
টিচ।
টিচ, টিচটা কি হবে?
Taught.
টট। টিচটা হয়ে যাবে টট।
Taught.
টট স্পেলিং কি রে? TAUGHT, teach, taught. এটা টিচ, এটা হবে taught, TAUGHT, TAUGHT। Next.
Thought না, থিঙ্ক, থিঙ্ক।
থিঙ্ক, থিঙ্ক মানে কি?
চিন্তা করা।
ভাবা, চিন্তা করা। এটা হবে thought, TOUGHT, THOUGHT। কি হবে? THOUGHT, thought, thought. Thinking, V4 কি হবে? থিঙ্কিং। নেক্সট।
ফিড।
হ্যাঁ, এটা important, feed, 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 feed. এটা কি হবে? ফেড। এটা হবে ফেড। দেখ, ফিড মানে হচ্ছে খাওয়ানো, যেমন ইট মানে নিজে খাওয়া, আর ফিড মানে কি রে?
খাওয়ানো।
কাউকে খাওয়ানো, তখন সেটা ফিড হয়ে যাবে। নেক্সট।
তারপর গেট।
হ্যাঁ, গেট, Goat, goat.
Got.
লিখ, গেট, Goat, goat.
Got.
অথবা V3টা তুই গটেনও বলতে পারিস, GOTTEN। হ্যাঁ, next.
Make.
Make, make, made, made, MADE। হ্যাঁ, MADE। এটা কিন্তু অনেকে ভুল করে আমি দেখেছি যখন করার সময়, ওটা মেকড করে দেয় V2টা, MAKED, মেকড হবে না, ওটা কি হবে? মেড, MADE। হ্যাঁ, মেক হয়ে যাবে মেড, MADE।